হরে কৃষ্ণ। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি একটু একটু করে গীতা ভাগবত থেকে প্রতিদিন বলার চেষ্টা করি। জানি ভালো বলতে পারি না, বক্তাও ভালো নয়, কিন্তু তবু আমার ইচ্ছা যে এই ভক্তিমূলক লাইনে থাকতে। তাই যদি আপনারা শ্রবণ করেন তাহলে কী হবে, আমার আগ্রহ বাড়বে, আমি ভক্তিপথে এগিয়ে যেতে পারবো এবং আপনাদেরও শ্রবণ হবে। এখন বই পড়া কারোর সময় নাই, তাই যদি মোবাইলটা চালিয়ে এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে অল্প অল্প করে শুনেন, তা সেটা মঙ্গলই হবে, আপনাদেরও মঙ্গল, আমাদেরও মঙ্গল। আজকে আমি যেটি পরিবেশন করছি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ত্রয়োদশ অধ্যায়, বিদুরের উপদেশে গান্ধারী সহ ধৃতরাষ্ট্রের বনগমন। বিদুর কী এমন উপদেশ দিলেন ধৃতরাষ্ট্রকে যে এত সংসারে আসক্ত ছিল, সমস্ত ছেড়ে বনগমন করলো গান্ধারীকে নিয়ে, সেটাই এখানে বর্ণনা করা হয়েছে। বিদুর বললেন, কালের গতি সম্বন্ধে অবগত ছিলেন বিদুর, তাই জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রকে বললেন, মহারাজ সতর্ক হন, বড় ভয়ঙ্কর সময় এসছে, তাড়াতাড়ি বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ুন। আমাদের সকলের মাথার ওপর সেই সর্বশক্তিমান কাল নৃত্য করছে, এ থেকে রক্ষা পাওয়ার কোনো পথই আমাদের নেই। কালের বশীভূত হয়ে জীবের প্রিয়তম প্রাণও তৎক্ষণাৎ তাকে ত্যাগ করে চলে যেতে হয়। ধন জন বিষয় আশয়ের তো কথাই নেই। আপনার কাকা জেঠা ভাই বন্ধু আত্মীয় পরিজন এবং পুত্রগণ সকলেরই মৃত্যু হয়েছে। দেখুন কেউ বেঁচে নেই। আপনার পরমায়ু গত প্রায়, শরীর জরাগ্রস্ত, তবুও এখনও পর্যন্ত আপনি পরগৃহে পড়ে রয়েছেন। আহা, জীবের বেঁচে থাকার আকাঙ্ক্ষা কি বলবতী! আপনি সেই আশঙ্কার বশীভূত হয়েই যে ভীম আপনার শতপুত্র নাশ করেছে, সেই ভীমের দেয়া অন্ন আপনি কুকুরের মতো ভোজন করছেন। যাদের বিনাশের জন্য আপনি জতুগৃহে আগুন লাগিয়েছিলেন, বিষ খাইয়েছিলেন, পূর্ণ রাজসভায় যাদের বিবাহিত পত্নীর অপমান করেছেন, যাদের রাজ্য ধনসম্পত্তি আত্মসাৎ করেছিলেন, তাদের অন্নে প্রাণ ধারণ করে কি গৌরব আছে আপনার? আপনার বুদ্ধি শুদ্ধি সব কি লোপ পেয়ে গেছে যে আপনি এখনও জীবিত থাকতে চাইছেন? কিন্তু আপনার চাওয়াতে কি হবে? আপনি যা ইচ্ছা করবেন তাই তো হবে না। জীর্ণ বস্ত্রখণ্ডের মতো গলিত পালিত জড়গ্রস্ত এই শরীর আপনি না চাইলেও ক্ষয় হয়ে যাচ্ছে। আপনার এই দেহ দ্বারা এখন আপনার আর কোনো স্বার্থসিদ্ধি হবে না। এর প্রতি আসক্তি ছাড়ুন, মমতার বন্ধন ছেদন করুন। যে ব্যক্তি সাংসারিক বিষয়ে আসক্তি পরিত্যাগ করে অন্যের অলক্ষিতে অর্থাৎ অরণ্যবাসী হয়ে নিজের দেহ ত্যাগ করেন, তিনিই ধীর বলে কথিত হন। নিজের বুদ্ধি বলেই হোক বা অন্যের উপদেশেই হোক, যিনি এই সংসার দুঃখময় এই জ্ঞানের প্রভাবে বৈরাগ্যবান হয়ে নিজের মনকে বশীভূত করে শ্রীহরিকে হৃদয় স্থাপন করে সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্য প্রব্রজ্যা গ্রহণ করেন, তিনিই নরোত্তম। এরপরে যে সময় আসছে সেটি মানুষের দয়া দক্ষিণাদি সদ্গুণগুলির বিনাশকারী হবে।
অতএব আপনি আপনার আত্মীয় স্বজনের অলক্ষ্যে উত্তরাখণ্ডে যাত্রা করুন। কনিষ্ঠ ভ্রাতা বিদুর যখন অন্ধ রাজা ধৃতরাষ্ট্রকে এইভাবে বোঝালেন, তখন তার জ্ঞানচক্ষু খুলে গেল। তিনি ভাই বন্ধুদের সুদৃঢ় স্নেহবন্ধন ছিন্ন করে বিদুরের নির্দেশিত পথে বেরিয়ে পড়লেন। পরম পতিব্রতা সুবল নন্দিনী গান্ধারী যখন দেখলেন যে তার পতিদেবতা সেই হিমালয়ের পথে যাত্রা করছেন, যা রণক্ষেত্রে প্রতিপক্ষের ন্যায়োচিত অস্ত্রাঘাতে বীর সৈনিকদের হৃদয়ে সুখ প্রদানের ন্যায় যোগীদের আনন্দ বর্ধন করে, তখন তিনি পতির অনুগমন করলেন। অজাত শত্রু রাজা যুধিষ্ঠির প্রাতঃকালে সন্ধ্যা বন্দনাদি এবং হোমাদি কর্ম সম্পন্ন করে ব্রাহ্মণদের প্রণাম করলেন এবং তাদের তিল, গাভী, ভূমি, সুবর্ণ দান করলেন। তারপর গুরুজনদের প্রণাম করার জন্য যখন অন্দরমহলে প্রবেশ করলেন, তখন সেখানে তিনি ধৃতরাষ্ট্র, বিদুর ও গান্ধারীকে দেখতে পেলেন না। উদ্বিগ্ন চিত্তে যুধিষ্ঠির সেখানে উপবিষ্ট সঞ্জয়কে প্রশ্ন করলেন, হে সঞ্জয়, বৃদ্ধ নেত্রহীন আমাদের পিতৃব্য ধৃতরাষ্ট্র কোথায়? পুত্র শোকাতুরা মাতা গান্ধারী আর আমাদের পরম সুহৃদ পিতৃব্য বিদুরই বা কোথায় গেলেন? পিতৃব্য ধৃতরাষ্ট্র নিজের সন্তান এবং আত্মীয় স্বজনের নিধনে বড়ই দুঃখিত ছিলেন। আমি নিজে তো বড়ই মন্দবুদ্ধি, আমার থেকে আরও কোনো অনিষ্ট আশঙ্কা করে তিনি আমার মা গান্ধারীকে নিয়ে গঙ্গায় ঝাঁপ দেননি তো? আমাদের পিতৃদেব মহারাজ পাণ্ডু লোকান্তরে গমন করলে শৈশবকালে এরা দুই পিতৃব্যই নানাবিধ বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করেছেন। আমাদের প্রতি এদের অত্যন্ত স্নেহ ছিল। হায়, আজ তারা কোথায় গেলেন? সুত বললেন, নিজের প্রভু ধৃতরাষ্ট্রকে দেখতে না পেয়ে তার দয়া এবং স্নেহ স্মরণ করে সঞ্জয় অত্যন্ত কাতর ও বিরহকাতর হয়ে পড়লেন। তিনি যুধিষ্ঠিরকে কোনো উত্তর দিতে পারলেন না। তারপর ধীরে ধীরে মনস্থির করলেন। হাত দিয়ে চোখের জল মুছে আপন প্রভু ধৃতরাষ্ট্রের চরণ স্মরণ করে যুধিষ্ঠিরকে বললেন, সঞ্জয় বললেন, হে কুলনন্দন, আমি তোমাদের পিতৃব্য ধৃতরাষ্ট্র, বিদুর ও গান্ধারীকে সংকল্পের কথা কিছুই জানি না। হে মহাবাহু, আমি সেই মহাত্মাদের দ্বারা তো বঞ্চিত হয়েছি, অর্থাৎ তারা আমাকে ফাঁকি দিয়ে চলে গেছেন। সঞ্জয় এইভাবে নানা বিলাপ করেছেন। এমন সময় তুম্বুরুকে সঙ্গে নিয়ে দেবর্ষি নারদ সেখানে এসে হাজির হলেন। ভাইদের সাথে যুধিষ্ঠির উঠে দাঁড়িয়ে তাকে প্রণাম করে অভিবাদন জানালেন। যুধিষ্ঠির বললেন, হে ভগবান, আমি আমার দুই পিতৃব্যর কোনো খবর পাচ্ছি না, তারা দুজনে কোথায় গেলেন? হে ভগবান, অপার সমুদ্রে কাণ্ডারি মতো আপনি আমার পথপ্রদর্শক। তখন পরম ভগবত ভক্ত ভন্ময় দেবর্ষি নারদ বললেন, হে ধর্মরাজ, তুমি কারোর জন্যই শোক করো না, কারণ এই সমগ্র জগৎ ঈশ্বরের অধীন। সমস্ত লোক এবং লোকপালগণ বিবশ হয়ে ঈশ্বরের আজ্ঞা পালন করে চলেছে। তিনিই প্রাণীদের মিলিত করান, আবার তিনিই তাদের বিচ্ছিন্ন করেন। বলদ যেমন বড় দড়ি দিয়ে খুঁটিতে বাঁধা থাকে আর ছোট ছোট দড়ি দিয়ে নাকের মধ্যে বাঁধা থাকে, প্রভুর আজ্ঞা পালন করে, সেই রকমই মানুষও বর্ণাশ্রমাদি নামের নানা প্রকার ছোট ছোট দড়িতে বাঁধা অবস্থায় বেদরূপ বড় দড়িতে আবদ্ধ হয়ে পরমেশ্বরের আজ্ঞা পালন করে থাকে। এই জগতে যেমন সূত্রধরের ইচ্ছায় তো এই খেলার উপকরণের কখনো সংযোগ হয়, কখনো বিয়োগ হয়, সেরকমই ভগবানের ইচ্ছাতেই মানুষের সংযোগ ও বিয়োগ ঘটে থাকে। জীবাত্মার স্বরূপ চিন্তা করে যদি জীবকে নিত্য মনে করো, তা দেহরূপে অনিত্য অথবা জড়রূপে অনিত্য, চেতনরূপে নিত্য এবং শুদ্ধ ব্রহ্মরূপে কিছুই না মনে করো, তাহলে অর্থাৎ এই তিন রকমের স্নেহজনিত মোহ ছাড়া কেউই শোকের বশীভূত হতে পারে না। এই জন্যে হে ধর্মরাজ, এই দীনদুঃখী পিতৃব্য গান্ধারী অসহায় অবস্থায় আমাদের ছাড়া কিভাবে থাকবেন? এই অজ্ঞান পরিস্থিতি মানসিক বৈকল্য ছেড়ে দাও। এই পাঞ্চভৌতিক শরীর কাল, কর্ম আর গুণের অধীন অজগরের মুখে পড়া জীবের মতো এই পরাধীন শরীর। হে ধর্মরাজ, হিমালয়ের দক্ষিণে যেখানে সপ্তঋষিদের সন্তুষ্টির জন্য গঙ্গা দেবী সাতটি পৃথক ধারায় বিভক্ত হয়েছে, যাকে সপ্তস্রোত বলা হয়, নিজের পত্নী গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্র তার ভাই বিদুরকে নিয়ে সেখানে মুনিদের আশ্রমে গেছেন। তারা সেখানে ত্রিসন্ধ্যা স্নান ও শাস্ত্রানুসারে অগ্নিতে হোম সম্পন্ন করছেন। বর্তমানে ধৃতরাষ্ট্রের মনে আর কোনো কামনার অবশিষ্ট নেই। তিনি কেবল জলমাত্র পান করে শান্ত চিত্তে সেখানে বাস করছেন। তিনি আসন জয়, প্রাণায়াম সিদ্ধ এবং শব্দাদি বিষয় থেকে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় মনকে নিয়মিত করে অন্তর্মুখী করেছেন। হে ধর্মরাজ, আজ থেকে পঞ্চম দিনে তিনি তার স্থূল দেহ পরিত্যাগ করবেন, আর সেই দেহ যোগা অগ্নিতে ভস্মীভূত হয়ে যাবে। গৃহপত্যাদি অগ্নির দ্বারা পণ্য কুটির সমেত নিজের পতির মৃতদেহ দগ্ধ হতে দেখে বাইরে অপেক্ষমান সাধ্বী গান্ধারী পতির অনুগমন করে সেই আগুনে প্রবেশ করবেন। হে ধর্মরাজ, মহাত্মা বিদুর জ্যেষ্ঠ ভ্রাতার পরমাশ্চর্য মোক্ষ প্রাপ্তি দেখে আনন্দিত তাদের বিচ্ছেদে শোকার্ত হয়ে তীর্থ পর্যটনের মানসে সেখান থেকে চলে যাবেন। এই কথা বলে দেবর্ষি নারদ তুম্বুরকে সাথে নিয়ে স্বর্গে চলে গেলেন। ধর্মরাজ যুধিষ্ঠির নারদের উপদেশ মনে চিন্তা করে শোক ও ত্যাগ করলেন। এখানে এই পাঠটি শেষ হলো। জয় গুরু। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।